নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
সো এই কাজটা আপনারা এখানে শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে, যেখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিমু, কারণ এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনারা আগে কাজটা বুঝতে হবে, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। এবং আমরা সমস্ত কিছু আমরা একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবেন। তো চাকরি দেখতে ওটা চাকরির বিজ্ঞপ্তি, শিলচরের প্রাইভেট চাকরি, সুরিয়া মশলা কোম্পানিতে নেওয়া হচ্ছে লোক। তো সুরিয়া মশলা কোম্পানির নাম আপনারা হয়তো অনেকে শুনছেন। এই সুরিয়া মশলা কোম্পানিতে নেওয়া হচ্ছে লোক। পোস্ট যেটা আপনারা দেখতে ওটা অফিস অপারেশন অ্যান্ড ম্যানেজমেন্ট পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন আপনারা যেটা এই কাজের জন্য আপনারা এখানে হায়ার সেকেন্ডারি, যদি আপনারা এইচএস কমপ্লিট থাকে, হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে কি কি দরকার লাগবে এই কাজের জন্য আপনাদের, এখানে ক্লাসিফিকেশন লাগাইছে, এখানে ক্যালকুলেশন হইতে পারবো, হয়তো লেখাটা একটু মিস্টেক হয়ে গেছে। ক্যালকুলেশন হিসাব কিতাব জানতে হবে, ডিসিপ্লিন হতে হবে, কাস্টমার হ্যান্ডেলিং ভালোভাবে জানতে হবে আপনাদের। তো এইগুলো আপনারা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এখানে হিসাব কিতাব যেগুলো আছে এইগুলো আপনারা এখানে ভালো এক্সপিরিয়েন্স রাখতে হবো। তাছাড়া ডিসিপ্লিন মানতে হইব, কাস্টমার হ্যান্ডেলিং, এগুলো আপনাদের কাজ। 1 বছরের অভিজ্ঞতা হলে ভালো, কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন, সবগুলো কাজে কিন্তু কম্পিউটারটা মাস্ট। তো আপনারা এখানে কম্পিউটার অভিজ্ঞতাটা থাকতে লাগবো। শিলচরের বাসিন্দা হতে হবে, পুরুষ মহিলা সবাই পারবেন অ্যাপ্লাই করতে। তো এই কাজটা যেটা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা, palsubhashis81@yahoo.com। তাছাড়া যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর 8638208868। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 8638269451। এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হইতে পারে।
তো এই কাজটা আপনার এখানে দেখতে পারবা, পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এবং আমরা এই LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনাদের বিভিন্ন ধরনের চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এরকম চাকরির আপডেট রেগুলার পাইতে হইলে যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকদিন আপনার জন্য এরকম চাকরি নেওয়ার চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পারবা পতঞ্জলি ফুডস এলটিডি আর্জেন্ট রিক্রুটমেন্ট, যেটা কাজ যেটা হলো আপনাদের এখানে সেলস অফিসারের কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনাদের হলো sribhumi অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Two wheeler and with driving licence, আপনারা এখানে এই কাজের জন্য দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স মাস্ট। আপনারা যারা এখানে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারাই শুধু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে এবং দুই চাকার বাহন থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা আপনারা মিনিমাম কমপক্ষে হইলেও আপনাদের এখানে 2 থেকে আপনাদের 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। আমি আশা করি sribhumi অঞ্চলে অনেকে আছেন যারা আপনারা এখানে 2 থেকে 3 বছরের আপনাদের অভিজ্ঞতা আছে, এর উপরেও আছে অভিজ্ঞতা। ইন এফএমসিজি ট্রেড, আপনারা এখানে এফএমসিজি সেক্টরে আপনারা এখানে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা আপনারা এখানে, যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছেন, বিএ পাস যারা আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই কোম্পানিতে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারি ফিক্সড করাইব। এখানে কি কি আপনারা ফেসিলিটি পাইবা, আপনারা এই কাজের জন্য টিএ পাইবা, ডিএ পাইবা, প্লাস এক্সট্রা থাকবে আপনাদের incentive. Candidate can CV on WhatsApp number যেটা দেওয়া আছে এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে পতঞ্জলি লিখে মেনশন করে দিলে আপনারা এই নম্বরটা দিয়ে দেবো। আপনারা এখানে পতঞ্জলি লিখে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করবো। আপনারা যারা এই কাজের জন্য আপনারা 2 থেকে 3 বছর অভিজ্ঞতা আছে, আপনারা শুধু মেসেজ করবো, আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। পতঞ্জলি ফুডস এলটিডি কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে খুব অতি সত্বর এখানে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কিভাবে অ্যাপ্লাই করবা সমস্ত কিছু আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। কাজ এটা হলো আপনাদের ডিএসএম ডাইরেক্ট সেলস ম্যানেজারের পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা হলো আপনাদের এখানে hailakandi। তো hailakandi যারা ভিউয়ার্স আছেন, আপনারা লাগে এখানে পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। পোস্ট হলো আপনাদের এখানে একটাই পোস্ট আছে এখানে আপনাদের two wheeler and with driving licence. আপনারা এই কাজের জন্য এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা যদি বাইক থাকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে কিন্তু আপনাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স মাস্ট। যারা আপনাদের এখানে দুই চাকা বাহনের সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা, মিনিমাম আপনাদের কমপক্ষে হলেও আপনাদের এখানে কমপক্ষে হলেও 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। আপনাদের এখানে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো ইন এফএমসিজি ট্রেড। আপনারা যারা এখানে এফএমসিজি ট্রেডে আপনাদের 2 থেকে 3 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই ডিএসএম পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন আপনারা এখানে মিনিমাম এইচএস পাস, আপনারা এখানে মাত্র অল্প পড়াশোনা, হায়ার সেকেন্ডারি পাস থাকলে পরে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা, ভালো একটা স্যালারি পাবে আপনারা, 18 থেকে 20 হাজার টাকা প্রত্যেক মাসে আপনাদের এখানে স্যালারি থাকবো। Candidate can send CV. আপনারা যারা এখানে এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে LOCAL JOB UPDATE ফেসবুকে যে আপনারা এখানে পতঞ্জলি লিখে আপনারা এখানে হাইলাকান্দি অথবা ডিএসএম এ পোস্ট পতঞ্জলি লিখে আপনারা যদি মেসেজ করুন, আপনারা এই নম্বরটা দিয়ে দিব। যারা 2 থেকে 3 বছর অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করবা। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ হাইলাকান্দি থাকে, তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। এই কাজটাতে যারা ফ্রেশার্স আছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবা। ফ্রেশার্সরা লাগি এখানে অত্যন্ত সুখবর, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি চাকরি নিয়ে আসার। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আর্জেন্টলি রিকোয়ার্ডে সেলস এক্সিকিউটিভ। আপনাদের কাজ এটা হলো আপনাদের সেলস এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। মাত্র এখানে একদম কম পড়াশোনা আপনারা এখানে কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন দেখতে পারবা, মাত্র 8 পাশে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 1 ইয়ার এক্সপিরিয়েন্স সেলসের আপনারা যারা 1 বছর অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো সেলসের কাজের জন্য যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিন আপনাদের এখানে হায়ার সেকেন্ডারি পাস কমপক্ষে হতে লাগে। তো যারা এখানে আপনারা একদম কম পড়াশোনা আছে, 8 পাশে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Freshers are welcome. আপনারা এখানে ফ্রেশার্সরা লাগি এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে welcome. Two wheeler must and valid driving licence, দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে driving licence. Only male candidate can apply. আমার বাইরে যারা আছেন আপনারা পারবা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate can share your resume. এই যে মেল দেওয়া আছে falsubhashis81@yahoo.com। তাছাড়া এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে 8638208868। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 8638269451। এই যে দুইটা নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা এখানে সিভি সেন্ড করতে পারবে। তাছাড়া মেইলও দেওয়া আছে, আপনারা এখানে যে কোনো একটা অপশন থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ওই মেইল নাই না আপনার হোয়াটসঅ্যাপ। আপনারা যারা ইচ্ছুক আছেন ফ্রেশার্সরা লাগি, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।